Has to fill up, ঠিক আছে? ফিল আপ কইরা সব ঠিক ইয়ে কইরা ব্লকে জমা দিব। তারপরে বিডিওরা কম্পাইল কইরা সব line department separately attendance sheet বা রিপোর্টিং ফরম্যাট কেমনে দিব? করলে তো এলোমেলো লেগে যাবে বেসিক্যালি।
এটা দিলে বেস্ট হয় আর কি।
ইয়ে শান্তনুবাবু, আপনি কিছু
উত্তর নালিছড়া ম্যাডাম, মানে এটা যদি এত প্রোগ্রাম হয় উত্তর না কিছু একটা কেস করা হোক, তাহলে মানে ছেলেদের মানে ইয়ে টনক নড়বে। নালিছড়া, উত্তর নালিছড়া মানে ওই এলাকা মেয়েটাকে তো আমরা উদ্ধার করলাম, রেস্কিউ করলাম তার কম্বলপুরে এসডিএমও আমার
বিশেষত শিশু শিশু সভা এবং বালিকা মঞ্চে যে সভা আমাদের যেটা বা মহিলা সভা, এটার উপর বিভিন্ন পাবলিক অ্যাওয়ারনেস এবং আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কোথায় কোথায় কীভাবে কী করা হচ্ছে তার ফিডব্যাক কতটুকু পাওয়া যাচ্ছে এবং মনে করুন এটা নিয়ে পাবলিকের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেসের কিছু অভাব আছে। যদিও ফ্রিকোয়েন্টলি আমাদের পঞ্চায়েত লেভেলে হচ্ছে, বছরে দুইবার করে হচ্ছে মহিলা সভা, শিশু সভা, এবং সরকারের তরফ থেকে এটার উপর বিশেষভাবে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এটার উপর খুব স্ট্রিক্ট কিছু ইনস্ট্রাকশন আছে, ওইগুলো ফলো করে কাজ হচ্ছে। তারপরেও যাতে আমরা আরও ভালোভাবে টোটাল আউটপুটটা পেতে পারি এবং আমাদের ধলাই ডিস্ট্রিক্টের যে যে ড্রব্যাকসগুলো আছে, যেগুলো দেখা গেছে চাইল্ড ম্যারেজের একটু পার্সেন্টেজ বেশি আছে, ওইগুলো কীভাবে মিনিমাইজ করা যায়, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সাথে সবার সাথে কোঅপারেশনে কীভাবে করা যায় এবং পাবলিক অ্যাওয়ারনেস কীভাবে আরও গ্যাদার করা যায়, এই উদ্দেশ্যে আজকের এই মিটিংটা করা হয়েছে। আমি আশা রাখি এই মিটিংয়ে সবাই উপকৃত হচ্ছে এবং এখান থেকে যারা আমরা লাইন ডিপার্টমেন্ট আছি সবাই একটা গাইডলাইন পেয়েছি কীভাবে আমরা কাজ করব এবং আমাদের সামনের দিকে কী কী লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে হবে, এই জিনিসটা আমরা পরিষ্কার হয়ে গেছে।
Has to fill up, ঠিক আছে? ফিল আপ কইরা সব ঠিক ইয়ে কইরা ব্লকে জমা দিব। তারপরে বিডিওরা কম্পাইল কইরা সব line department separately attendance sheet বা রিপোর্টিং ফরম্যাট কেমনে দিব? করলে তো এলোমেলো।
এটা দিলে বেস্ট হয় আর কি।
উত্তর নালিছড়া ম্যাডাম, মানে এটা জন্য কিছু একটা কেস করা হোক, তাহলে মানে ছেলেদের মানে নালিছড়া, উত্তর নালিছড়া মানে ওই এলাকা মেয়েটাকে তো আমরা উদ্ধার করলাম, রেস্কিউ করলাম তারে হয়তো আমরা কম্বলপুরে এসডিএমও আমার।
বিশেষত শিশু শিশু সভা এবং বালিকা মঞ্চে যে সভা আমাদের যেটা বা মহিলা সভা, এটার উপর বিভিন্ন পাবলিক অ্যাওয়ারনেস এবং আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কোথায় কোথায় কীভাবে কী করা হচ্ছে তার ফিডব্যাক কতটুকু পাওয়া যাচ্ছে এবং মনে করুন এটা নিয়ে পাবলিকের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেসের কিছু অভাব আছে, যদিও ফ্রিকোয়েন্টলি আমাদের পঞ্চায়েত লেভেলে হচ্ছে, বছরে দুইবার করে হচ্ছে মহিলা সভা, শিশু সভা, এবং সরকারের তরফ থেকে এটার উপর বিশেষভাবে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এটার উপর খুব স্ট্রিক্ট কিছু ইনস্ট্রাকশন আছে, ওইগুলো ফলো করে কাজ হচ্ছে। তারপরেও যাতে আমরা আরও ভালোভাবে টোটাল আউটপুটটা পেতে পারি এবং আমাদের ধলাই ডিস্ট্রিক্টের যে যে ড্রব্যাকসগুলো আছে, যেগুলো দেখা গেছে চাইল্ড ম্যারেজের একটু পার্সেন্টেজ বেশি আছে, ওইগুলো কীভাবে মিনিমাইজ করা যায়, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সাথে সবার সাথে কোঅপারেশনে কীভাবে করা যায় এবং পাবলিক অ্যাওয়ারনেস কীভাবে আরও গ্যাদার করা যায়, এই উদ্দেশ্যে আজকের এই মিটিংটা করা হয়েছে। আমি আশা রাখি এই মিটিংয়ে সবাই উপকৃত হচ্ছে এবং এখান থেকে যারা আমরা লাইন ডিপার্টমেন্ট আছি সবাই একটা গাইডলাইন পেয়েছি কীভাবে আমরা কাজ করব এবং আমাদের সামনের দিকে কী কী লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে হবে, এই জিনিসটা আমরা পরিষ্কার হয়ে গেছে।
ঠিক আছে।